সালাতু সালামের ইয়েটা তো।
এটা দেওয়ান লাগবে নাকি? আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে কি? আমাদের মসজিদে দেয় না, দয়া করে সঠিক উত্তরটি দিবেন। এটার উত্তর জীবনে বহুবার দিয়েছি তো। আজানের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া মুস্তাহাব, তবে এটা আজানের অংশ মনে করা যাবে না, এটা আলাদা। আজান একটা ইবাদত আর নবীজিকে সালাম দেওয়া এটা আরেকটা ইবাদত। আজান এটা অবশ্যই সুন্নতে মুআক্কাদা লিল জামাআত, কিন্তু আজানের আগে কেউ যদি নবীজিকে সালাম না দেয়, সরাসরি আজান দেয়, তার আজান হবে, আজানের কোনো ক্ষতি হবে না। সময় সুযোগ থাকলে দুই একবার বা ততোধিকবার নবীজিকে সালাম দিয়ে তারপরে যদি আজান দেয় তাহলে তার আজানও হবে এবং এই সালাম দেওয়ার কারণে সওয়াবও হবে, নবীর মহব্বত বাড়বে। দুইটাই আপনাদেরকে বলে দিলাম। আজানের আগে নবীজিকে সালাম না দিলে তার আবার ওয়াহাবি বানায় দিয়েন না, তাকে শুধু উৎসাহিত করবেন যে ভাই সুযোগ থাকলে একবার হইলেও নবীজির সালাম দেন, এটা চেষ্টা করবেন আমল চালু করার, কিন্তু না দিলে তার ওয়াহাবি বানায় দিয়েন না, কারণ একটা মসজিদ একজনের কথা চলে না, একটা কমিটি আছে, কমিটি আবার বহু রকমের মানুষ আছে। অবশ্যই এই ব্যাপারে আপনার রহমশীল হবেন। হ্যাঁ, আজানের আগে নবীজিকে সালাম দেওয়ার এই প্রথা, এই সিস্টেম কোথা থেকে আসলো? আপনাদেরকে এক কথায় বলে দিচ্ছি, এটা সাহাবাই কালামের জমানা থেকে আসছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান এবং একামতের পূর্বে ইজা আরাদা আইয়ুকিমা লিসসালাহ ফাকালা সালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আজান এবং একামতের পূর্বে নামাজে দাঁড়ানোর এরাদা হিসেবে নবীজিকে সালাম দিয়া তারপরে হযরত বেলাল আজান একামত দিতেন। সুবহানাল্লাহ। মুআজামুল আওসাত লিত-তাবারানির মধ্যে হাদিসটা উল্লেখ। হানাফি মাযহাবের ফতোয়ার আলোকেও একা আজানের আগে আপনি চাইলে নবীজিকে সালাম দিতে পারবেন, এটা মুস্তাহাব। মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকান আই হাইসু লা মানি, নিষিদ্ধ পর্যায়ের সাতটি জায়গা রয়েছে, ওই সাত জায়গা ব্যতীত বাকি সব জায়গায় নবীর দরুদ সালাম পড়া এটা মুস্তাহাব। তো নিষিদ্ধ জায়গার মধ্যে আজানের পূর্বের জায়গাটার কথা উল্লেখ নাই। তো এই হইল আলোচনা। আমার লেখা দুইটা বই আছে, এই বইটা নামাজের বই, প্রিয় নবীজির সালাত, আজান, একামত, ওযু, গোসল, নামাজ, যত নামাজ আছে, তারাবি নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ, জানাজার পরে দোয়া, ফরজ নামাজের পরে দোয়া, সম্মিলিত দোয়া, সব দলিল একসাথে বইটার মধ্যে পাবেন। শিক্ষিত যারা আছেন প্রত্যেকের ঘরে ঘরে বইটা নিয়ে যান, আপনাদের প্রত্যেকের প্রয়োজন, একেবারে নারী পুরুষ সবার লাগবে বইটা। লা মাযহাবের ফিতনা থেকে নিজেকে বাঁচানোর, হানাফি মাযহাবের পথে নবীর তরিকা মোতাবেক চলার জন্য এই বইটা লাগবে। এটা পাঁচশো টাকা হাদিয়া, প্রত্যেকেরই প্রয়োজন বিধায় আমরা লেখালেখি করি। আমাদের আল্লাহ পাকের দয়ায় এখন ডাইরেক্ট ইবলিশ আইলেও কমু বিনা দলিল আমি সুন্নি, আমরা ইমান নিতাম না ইনশাআল্লাহ, কারণ আমরা দলিল ছাড়া সুন্নি। যা বেড়া তোর দলিল লাগবে, তোর দলিলে তুই থাক, আমি এমনি সুন্নি।
আপনাদের নিয়ে টেনশন করতে হয়, কারণ আপনারা তো সামান্যতেই মন দুর্বল হয়ে যায়। এই জন্য আপনারা বই পুস্তক এগুলি নিজেরা পড়বেন, ছেলে মেয়েদেরকে পড়ার জন্য বলবেন। একটা বই নিজের ছেলের জন্য গিফট নেন, নিজের ছোট ভাইয়ের জন্য গিফট নেন, তারা পড়ুক। মেয়েদের জন্য গিফট দেন, মেয়ের জামাইকে একটা বই গিফট দেন। খেদমতে আপনারা সহযোগিতা করেন। বাতেলরা যেইভাবে তাদের মানহাজ প্রচার করে, আমরা কিন্তু ধারে কাছেও নাই। আমরা তো যে আই মাহফিল, এটাই তো অনেক কিছু। এই বইটা আপনারা সংগ্রহ করবেন। আরেকটা নবীজি নূরের তৈরি, এই ব্যাপারে বইটা লিখছি। মাটির ব্যবসা যারা করেন আপনারাও বইটা পড়তে পারেন। মাটির তৈরি, আপনি নবীজিকে বলবেন আপনি নিজেও মাটির তৈরি না, মাটির ব্যবসার কোনো সুযোগ নাই, আল্লাহ বন্ধ করে দিয়েছে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। মানুষ মাটির তৈরি না, বনি আদম হলো নুতফার তৈরি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম নবী সৃষ্টি হওয়ার আগেই নূরের মানুষ। এই জন্য এই বইটা ডিটেলস দলিল সহকারে লিখেছি। এটা দুইশো টাকা হাদিয়া, দুইটা বই আছে, আপনারা সংগ্রহ করবেন। কি যেন বলছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। বলেন,
কোন বদ আকীদা ব্যক্তির পাছনে নামাজ হবে কিনা এবং ওনাকে কোনো তরিকাপন্থী লোকের বাড়িতে দাওয়াত খাওয়ানো যাবে কিনা, এই ব্যাপারে একটু উপস্থাপন করতেন।
আপনারা কি শুনছেন প্রশ্ন? সবাই শুনছেন নি? কোন বদ আকীদার ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা, অথবা এই বদ আকীদার ইমামকে সুন্নি তরিকতপন্থীরা দাওয়াত দিয়া বাড়িতে মেহমানদারি করতে পারবে কিনা? এই হ্যাঁ, মেহমানদারি করলাম, দোয়া বাদ দিলাম, একটা আর একটু অনার করলাম। বদ আকীদা বলতে যদি আকীদা আহলে সুন্নাতুল জামাতের খেলাফ কোন আকীদা, খারেজি আকীদা, মুতাজিলা আকীদা, হারুরিয়া, জাহমিয়া, আরো যত ওয়াহাবি আকীদা, নজদি আকীদা, যত এই মুজাসসিম আকীদা, মুসাব্বি আকীদা, যত কাদিয়ানি আকীদা, এই ধরনের বাতিল আকীদা সম্পন্ন কোন ইমাম হলে তার পিছনে নামাজ পড়া যাবে না। একেবারে নামাজ পড়লেও নামাজ হবে না। আপনি কাদিয়ানির পিছনে গিয়ে নামাজ পড়লে হবে? বাতিল আকীদার যে কোনো ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। যদি আপনি জানেন না, শিওর না যে সে কি সুন্নি নাকি ওয়াহাবি, এক্ষেত্রে আপনি জামাতে নামাজ পড়বেন। কিন্তু যদি জানতে পারেন তাহলে নামাজ দোহরাইতে হবে। ওয়াহাবি বা বাতেল, তাহলে আপনি নামাজ দোহরাইতে হবে। এই হলো নামাজের মাসালা। আর শুনেন, প্রিয় নবীজি বলছেন, সহিহ মুসলিমের উল্লেখ, যারা বাতেল আকীদার লোক, ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো। এজন্য দাওয়াত দেওয়া তো দূরের কথা, তাদের সাথে চলা ওই নিষেধ। আর আপনি যদি দাওয়াত দিয়ে খাওয়ান তাহলে কারে খাওয়াইলেন? এজিদরে দাওয়াত দিবেন না আপনারা? আওয়াজে বোঝা যায় দাওয়াত দিবেন। ইয়াজিদরে দাওয়াত দিবেন আপনারা? তাহলে ইয়াজিদ এটা হলো পুরান ইয়াজিদ, চোদ্দশো বছরের আগের ইয়াজিদ। আর এখন যেটি ওয়াহাবি এটা হলো নতুন ইয়াজিদ, এটি হেইডার গ্রুপ। অতএব বুঝে শুনে দাওয়াত দিয়েন, যারে তারে দাওয়াত দিয়েন না, যার তার পিছনে নামাজ পড়েন না। নবী প্রেমিক আহলে সুন্নাতুল জামাতের আকীদা কেন্দ্রিক ইমাম যারা, তাদের পিছনে নামাজ পড়বেন, তাদেরকে দাওয়াত দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নিয়তের পক্ষে থাকার তৌফিক দেন, আমিন। আজকের মতো আলোচনা এখানে শেষ। আসেন সবাই মিলে একটু জিকির করি, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। অমন পাগলা রে ডুবলো বেলা দেখনার চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। জিকির তো দুর্বল কেন আপনারা? আল্লাহ আল্লাহ আল্লাহ। এই তো মাশাআল্লাহ বাইরে গেছে। পার পারের ডাক পড়িলে, মরণের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, আর পার হবি তুই কি লইয়া, ডুবল বেলা দেখনার চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। অবুঝ মনরে ডুবল বেলা দেখনার চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নিয়তের পক্ষে থাকার তৌফিক দেন, আমিন। আজকের মতো আলোচনা এখানে শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নিয়তের পক্ষে থাকার তৌফিক দেন, আমিন। আজকের মতো আলোচনা এখানে শেষ।